মানুষ যে কতটা নির্দয় হতে পারে তা দেখাবো আজ আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এই কুকুরটার পাটা কিভাবে ভেঙে দেওয়া হয়েছে। ওর শুধুমাত্র অন্যায় ছিল, একজনের বাড়িতে ও গিয়েছিল, তার জন্য এমনভাবে মেরে ওর পাটা ভেঙে দেওয়া হয়েছে। দেখুন, এই কুকুরটা আমাদের বাড়িতে থাকে, ওর নাম চকো। ওকে এমনভাবে বাড়ি মেরেছে, বাড়ি মেরে ওর পাটাকে পুরো দুটো টুকরো করে দেওয়া হয়েছে। আমি ওর ব্যথা যন্ত্রণা কমাবো বলে এই চুন আর হলুদ গরম করে আমার মতো করে একটুখানি চেষ্টা করছিলাম যাতে ওর ব্যথাটা একটু কমে। চুন আর হলুদ গরম করে ওখানটা প্রলেপ দিয়ে এরম করে কাপড় দিয়ে বেঁধে দিয়েছিলাম, কিন্তু এই বাঁধনটা বেশিক্ষণ থাকেনি, কেননা ও একটু একটু করে চলার চেষ্টা করছিল কিন্তু হাঁটতে পারছিল না। তারপর রাত্রেবেলা এই যে সমাজসেবী এই দিদিকে আমার বোন ডেকে নিয়ে এসেছিলো। আসার পরে ওকে একটা পেনকিলারের ইঞ্জেকশান দেওয়া হলো যাতে ওর যন্ত্রণাটা একটু কম হয়, আর একটা গ্যাসের ইঞ্জেকশান দেওয়া হলো। আমি বুঝি না যে মানুষ কিভাবে এই কাজগুলো করতে পারে। সত্যি কি মানুষগুলো এই যা ইচ্ছা তাই করতে পারে? এদের কি পাপ পুণ্যের কোনোই ভয় নেই? আপনাদের এই সমস্ত মানুষের বিষয়ে কি মতামত? কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন, এনাদেরকে কি করা উচিত আসলে। আর এই দিদিকে অসংখ্য ধন্যবাদ, উনি <clears throat> রাত্রেবেলা 10টার সময় এসে ওকে দেখে গিয়েছিলেন, ইঞ্জেকশান দিয়ে গিয়েছিলেন। আপনারা সবাই একটু প্রে করবেন যাতে ও খুব তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে, আর আমি সর্বস্ব চেষ্টা করব যাতে ওকে ঠিক করে উঠাতে পারি। মান আর হুঁশ থাকলে তাহলে নাকি হয় মানুষ। এরা মানুষের পর্যায়ে পড়ে বলে আমার মনে হয় না। এদের থেকে কুকুর, গরু, ছাগল অনেক ভালো আমি মনে করি। আপনাদের কি মতামত কাইন্ডলি জানাবেন। ধন্যবাদ।